গাইস দেখেন, আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। কত বড় একটি বানর, আরও একটা বানর আছে, এই যে সামনে গাছের আড়ালে গেছে আর একটা বানর। কত বড় বড় বানর। এটা কটন মিল স্কুলের একটু সামনে গিয়ে এই বানরগুলা এই গাছের নিচে থাকে, মানুষের বাসা বাড়িতে গিয়ে মাঝে মাঝে উৎপাত করে। একটা বানর।
আচ্ছা ঠিক আছে, তাহলে এই তিনটা প্রোডাক্ট।
এই দেখেন মানুষের বাসায় উঠতেছে শিক দিয়া। এই দেখেন, এই দেখেন। দেখতে অনেক কিউট। দেখেন একটা গাছের উপরে উঠছে। আরো এরকম অনেক বানর আছে, ছড়াই ছিটাই আছে এখানে। এখানে এইসব বিল্ডিং, এই বাসা বাড়িতে গিয়ে অনেক উৎপাত করে, বাট ওনারা এই কারণে জানালায় শিক দিচ্ছে যাতে বানর না ঢুকতে পারে। দেখেন কত বড় একটা বানর, এই যার ভিতরে একটা বাচ্চা আছে। এই যে, এই যে।